তো আবারও চলে এসেছি নতুন স্বাদের রেসিপি নিয়ে। Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তাই প্রত্যেক দিনই সকালে চলে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে আর কিছুই না, আজকে করবো হচ্ছে ছোটো মাছ, মৌরলা মাছের চচ্চড়ি, আলু, বেগুন, ডাঁটা, ঝিঙে দিয়ে। তো সেটা কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে মাছটাকে আমার ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ছোটো মাছগুলো এখানে বার করে নিয়েছি ফ্রিজ থেকে। তো মাছটা শক্ত হয়ে রয়েছে, কিছুতেই ছাড়ছে না। তা মাছটাকে এখন ছাড়ানোর জন্য আমাকে এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে গরম জল। তো তারপরে মাছটাকে আমার গরম জল দিয়ে ভিজিয়ে রেখে ছেড়ে ছাড়িয়ে নিতে হবে। তো ছাড়িয়ে নেওয়ার পর তোমাদের সঙ্গে আসছি, কারণ আমাকে এই মাছটা যে আমি ছাড়াবো তো সেটা আমাকে ভিডিও ধরে দেওয়ার কেউ নেই। আগের দিন সামনে বাবা ছিল, আজকে বাবা সামনে নেই, তাই আমাকে একা একাই করতে হবে। তো চলো আবার আসছি। তো দেখো একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, এখানে সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়েছি। তো আগেই বললাম এখানে আছে আলু, বেগুন, ঝিঙে, ডাঁটা। আর এখানে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম মাছ আছে, সব রকম মাছই মেলানো আছে। যতই বলি না কেন মৌরলা মাছ, মৌরলা আছে, ছোটো ছোটো ট্যাংরা আছে, অনেক কিছু। আর পেঁয়াজটাও ওখানে কুচি করে রাখা আছে। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো মাছটাকে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছটাকে ছেড়ে এবার আমি এটাকে কম আঁচে ভাজতে দেবো। একবার উল্টে পাল্টে নিলাম, লেগে লেগে যাচ্ছে দেখো। তেল ভালো করে গরম করে নিয়েছি, নুন দিয়ে নিয়েছি, তারপরেও কেমন একটা লেগে লেগে ধরছে। মাছটা আমার ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো দেখো বাটিতে মাছগুলোকে তুলে নিয়েছি। তো তুলে নিয়ে তেলটার মধ্যে সবজিটা দিয়ে দেবো। আমার মনে হলো যা তেল আছে তাতেই হয়ে যাবে, যদি লাগে পরে একটু তেল দিয়ে দেবো। তো সমস্ত সবজি এখানে আমি দিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর দেবো নুন। পেঁয়াজ তো দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর আমি দেবো নুন। নুনটা দিলে কী হবে, সবজিটা তাড়াতাড়ি মজে যাবে। তো নুন আমি অ্যাড করে দিলাম। এবার একটু হলুদও অ্যাড করে দেবো।
আমাকে স্কেল দিয়ে মারছে।
তো এখানে নুন হলুদ আমার দেওয়া হয়ে গেল। আর দিলাম কালো কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে নিয়েছি, আর দিলাম কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভিডিও এডিট করতে এত অসুবিধে হয় যে ভাষা প্রকাশ করতে পারবো না। ছেলে মোটেই কথা শোনে না, ভীষণ দুষ্টু। আর বাবা হচ্ছে ওর মতনই বাচ্চা, মানে বাবা হচ্ছে আরও বাচ্চা। ও যেটা দুষ্টুমি করে বাবা সেটাকে নিয়ে আরও মাতামাতি করে। তো আরও মানে কি বলবো।
ওই ছোটোখাটো দুষ্টুমিটা আরও বড় হয়ে দাঁড়ায়। সে যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি ভিডিও করতে করতে না মাঝে মাঝে থেমে যাই বা ছেলের কথা শোনা যায়। তো এখানে সবজিগুলো যখন মজে গেল, আমি তখন ধনে জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ধনে জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। সমস্ত মশলা এখানে আমি অ্যাড করে দিয়েছি। মনে হলো হলুদটা একটু কম লাগছে, তাই আমি আবার একটু হলুদ দিলাম। আর দিলাম হাফ কাপ মতন জল, কারণ নাহলে পোড়া লেগে যাবে। তো মশলা দিলে সবসময় জল অ্যাড করতে হয়, তো তাও আমি বলি, সবাই জানে। তো যাই হোক, ভালো করে নাড়াচাড়া করে এটা একটু হতে দেবো। ভাবছি ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে আরেকটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এখানে চাও বসিয়ে দিয়েছি, দুধ গরম করে রেখেছি। তো এখানে আমি আরেকটু লঙ্কা নুনের নুন দিয়েছি, আমার কম কম মনে হচ্ছিলো, তাই আরেকটু তেলও আমি অ্যাড করেছি, যেটা তোমাদের সঙ্গে স্কিপ করে গেছে, দেখাতে পারিনি। সবজিটা প্রায় হয়ে গেছে বলে মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো চাটাও আমার হয়ে গেছে, জাস্ট নামিয়ে নেব। তো এবার আমি আবারও ভালো করে মাছটাকে নাড়াচাড়া করে নেব, ওপর নিচ করে ভালো করে কষিয়ে নেব। আর তোমরা কে কে এই মাছ খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো। আমার তো ভীষণ পছন্দের, আমি বড় মাছ খেতে ভালোবাসি না, আমার ছোটো মাছ খুব ভালো লাগে। একটু কাটা হয় এটা একদম ঠিক, কিন্তু ভালো লাগে। মাথাগুলোকে ফেলে দিলে অতটা কাটা লাগবে না। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? তো সবাই তোমরা খুব ভালো থাকবে, সেফ থাকবে, আমিও ভালো আছি। টাটা, পরে আবার দেখা হবে ভালো কোনো নতুন ভিডিওর সাথে।